এক থালা ভাত খেয়ে নেব। এই গরমকালে রান্নাটা করব বলে আমরা অপেক্ষা করে থাকি। গরমকালে তেল মশলা খেতে ইচ্ছা করে না, তাই আমরা এই বাটাটা করে এক থালা ভাত খাই। দেখেন আমি কি সুন্দর সুন্দর পটল নিয়ে আসি। শীতের দিনে এরকম পটল তো পাওয়া যায় না, আর দামও বেশি। এই দেখুন কি সুন্দর পটল আনছি গরমের দিনে, দামও কম, খেতেও টেস্ট লাগে, কচি কচি পটল। তাই আজকে আমি এই পটলের বাটাটা করব, এক থালা ভাত খেয়ে নেব। এখন পটলটা আমি একটু বোটাটা কেটে নিচ্ছি। এই রান্নাটা আগে দুদিন পর পরই আমরা করে খেতাম, আর এখন করাই হয় না। ওই মাঝে মাঝে আমার নাতনি ভালো খায়, তাই একটু করি। তারপরে এই যে ডোগাগুলা, এই গাছের ডোগাগুলা দিয়ে শুকটা খুব ভালো লাগে করতে। একটু চিংড়ি মাছ দিলে হয়, নিরামিষে আলু টালু দিয়ে করলে শুকটা ডোগাই পাচ্ছি না, ওই ডোগা পাইলে শুকটা করলে খুব দারুণ লাগে খেতে। এবার পটলটা আমি একটু ভালো করে তেল মেখে নিচ্ছি। এইবার পটলগুলো আমি একটু সাজিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর বোম বাম করে ফাটতেছে, মনে হয় যে বন্দুক ফাটছে। দেখুন আমার পটলটা পোড়া হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখি, হ্যাঁ এই তো নরম হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পুড়িয়ে নিচ্ছি। এইবার টমাটারটা আমি একটু পুড়িয়ে নিচ্ছি। এবার পটলগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি।
যে কোনো পোড়া জিনিস দিয়ে খেতে ভালোই লাগে ভাত। আমার মতন কে কে ভালোবাসেন আমাকে একটু জানাবেন। এই রসুনটা আমি ছুলে নিচ্ছি। এইবার একটু ভাজা করে নিচ্ছি খালি খোলায়। এইবার চিপে জলটা বের করে নিচ্ছি। টমাটোরটা ভালোই সিদ্ধ হয়েছে, চোষাটা তাড়াতাড়ি উঠে যাচ্ছে। গরম, আগুন আগুন আগুন। এই শুকনো লঙ্কা চারটে দিয়ে দিচ্ছি। এইবার একে একে দিয়ে দিচ্ছি, মিক্সচারে পিসাই করে আনুক। হ্যাঁ, রসুন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা আটকাই দিচ্ছি না, একটু ঘুরে এনে দে আমি করে। এবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, একটা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, এই কালো জিরাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর পেস্ট হয়েছে। এবার পেস্ট করাটা দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার টানতে অনেক টাইম লাগবে, 5-7 মিনিট টানাচ্ছি। টানতে টানতে এই দেখুন এখন তেল বেরিয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
এইবার আমি তুলে নিচ্ছি। আপনাদের একটা সহজ রান্না করে দেখাইলাম, মাছ মাংস দিয়েও ভালো লাগবে। আপনারা করে খেয়ে দেখুন, ভাত এত সুন্দর লাগবে, আপনি এক থালা জায়গায় দুই থালা খাবেন, হিব্বি লাগবে।